টানা বৃষ্টি, সাথে জলাধার থেকে ছাড়া জল, নদীর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতি দাসপুরের নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে। এবার নাড়াজোল এলাকার বন্যা দুর্গত মানুষদের ডাক্তারি পরিষেবা দিতে অভয়া ক্লিনিক ও ত্রাণ শিবির খুললেন West Bengal Junior Doctors Front. আজ বুধবার এই অভয়া ক্লিনিক ও ত্রাণ শিবিরের আয়োজনে পাশে দাঁড়ালো নাড়াজোল ছাত্রদল। কলকাতা মেডিকেল কলেজ থেকে আটত্রিশ জন চিকিৎসক এসেছিলেন চিকিৎসা পরিষেবা প্লাবিত এলাকার প্রত্যন্ত গ্রামে পৌঁছে দিতে। আজ এই বিশেষ ক্যাম্প হয় নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কল্যাণপুর গ্রামের দুটি জায়গাতে। একটি ক্যাম্প হয় কল্যাণপুর জুনিয়র হাই স্কুলে এবং আরেকটি ক্যাম্প হয় কল্যাণপুর আড়িপাড়া আইসিডিএস কেন্দ্রে। জানা গেছে, আজকের এই ক্যাম্পে প্রায় আটশো জন মানুষকে চিকিৎসা পরিষেবা এবং বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়েছে। পাশাপাশি পাঁচশো পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়েছে চিকিৎসকদের তরফে। প্রত্যন্ত গ্রামে বন্যার ভয়াবহতার মাঝে এমন হাতের নাগালে ডাক্তারি পরিষেবা পেয়ে গ্রামের মানুষ বেশ খুশি। রাজ্যের জুনিয়র চিকিৎসকদের এই উদ্যোগে পাশে ছিল নাড়াজোল ছাত্রদলের পাশাপাশি ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির মেদিনীপুর শাখা।
আমরা সবাই West Bengal Joint Doctors Front থেকে আজকে এখানে এসেছিলাম। আর আমাদের এখানে যা অভিজ্ঞতা থেকেছে বলতে গেলে খুবই মিক্সড ফিলিংস বলবো। একদিকে আমরা খুবই কৃতজ্ঞ ফিল করেছি কি আমাদেরকে যেই রকম এখানে welcome করা হয়েছে, যেই হিসাবে আমাদেরকে এখানে এত রেসপেক্ট দেওয়া হয়েছে, এখানে আমরা লাঞ্চও করেছি, খুব সুন্দর, সব ভালো। কিন্তু ওখানে আবার আমরা মানুষের যা এখন স্থিতি দেখলাম, তারা দিন পর দিন ওখানে আটকে আছে, ওদেরকেও আমরা যে সেবা করতে পেরেছি এটাকে নিয়ে আমরা অনেক বেশি মনে করি কি আমরা এদিক দিয়ে এই চান্সটা পেয়েছি। আর এটা ছাড়া বাকি যারা ভলেন্টিয়ার্সরা আছে, এনজিওরা আছে, ওরা আমাদেরকে খুব হেল্প করেছে, এদের জন্য সবাইকে খুব thank you. আর একবার আমরা সবাই একসাথে বলে নেবো, we want justice, we want justice, we want justice.
সেবা পেয়েছি, এই আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
কলকাতার মেডিকেল কলেজ, কলকাতা মেডিকেল কলেজ আর মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে এসেছি।
আমরা সাত দিন ধরে বন্যা জলগুলো আমরা দেখছি আছি।
এখানে আপনাদের কাছে আপনারা তো এই হঠাৎ করে জল বেড়ে যাওয়ার খুব সমস্যায় পড়েছে, হাসপাতালে যেতে পারছেন না, তো সেই জন্য যতটুকু আমাদের কাছে যতটুকু আছে ততটুকু দিয়ে যতটা আপনাদের সেবা করা যায় সেই জন্যই এসছি মা।
আমরা আপনাদের স্বাস্থ্যকেন্দ্র যেগুলো আনছেন বা পরিষেবা দেন সুন্দর, আমরা চিকিৎসাও সুন্দর পেয়েছি, ওষুধপাতি খুবই সুন্দর দিয়েছে। আপনার ধন্যবাদ, ভালো থাকুন, ভারতবাসী সবাই ভালো থাকুন, নমস্কার।
আরেকটা জিনিস আমাদের আপনারা হয়তো শুনেছেন যে কলকাতায় আরজিকর মেডিকেল কলেজে ডিউটিরত অবস্থায় একজন ডাক্তার দিদিমণিকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
ভালো বলেছে।
তুই কি পোস্ট করবি তোমার এমসিকে আরডি আরডি থেকে?
তার প্রতিবাদে আমরা জুনিয়র ডাক্তাররা কেউ ডিউটি করছিলাম না, কিন্তু আমরা তো আপনাদেরই অসুবিধা হবে বলে গত
আমি পাঠাবো হলো আমাদের জুনিয়র গুলোকে, ওরা তারপরে এডিট ফেডিট করে।
ট্যাগ করে দেবো আমার ক্লিপ নেওয়া যাবে না।
শনিবার থেকেই ডিউটি জয়েন করেছি। সমস্ত ইমার্জেন্সি ডিউটি আমরা করছি। তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয়, আমাদের কাছে তোমাদের মেদিনীপুর মেডিকেল কলেজ রয়েছে মেদিনীপুরে, ওখানটার ইমার্জেন্সি সবসময় খোলা, সিনিয়র ডাক্তারবাবুরা কিন্তু আউটডোরে বসছেন। তো তোমরা তোমাদের যে কোনো সমস্যা নিয়ে একটু জল কমলে চলে যাও, যতটা সম্ভব আমরা ওষুধ দিয়ে চিকিৎসার মাধ্যমে হেল্প করে দেবো। আর আমাদের কাছে যতটুকু ছিল ততটুকু দিয়ে তোমাদেরকে হেল্প করলাম।
ঠিক আছে, আপনার দিকে অশেষ অশেষ ধন্যবাদ।
Thank you.
নমস্কার।